খামারের ফিফটি পার্সেন্ট মেডিসিন কস্ট কমাতে এবং দুধের উৎপাদন এবং মাংস উৎপাদন বৃদ্ধিতে সাহায্য করে রিফাইন নালী। আসসালামু আলাইকুম। এখন যে মেডিসিনটি সম্পর্কে আমি কথা বলবো এবং যে মেডিসিনটি আমি গরুকে খাওয়াচ্ছি, মেডিসিনটির নাম হচ্ছে রিফাইন নালী। তো আজকে কথা হলো রিফাইন নালী নিয়ে। আপনি কেন রিফাইন নালী খাওয়াবেন? আপনি যদি গরু পালন করে থাকেন, একটা প্রান্তিক খামারি হয়ে থাকেন, একটা দুইটা গরু পালন করে থাকেন, অথবা বাণিজ্যিক আকারেও যদি খামার করে থাকেন, তাহলে আপনার খামারে সবসময় রিফাইন নালী রাখাটা দরকার। এই রিফাইন নালীর এত উপকারিতা, যেটা আসলে যদি আপনি সরাসরি প্রয়োগ না করেন, অর্থাৎ যদি সরাসরি আপনি আপনার গরুকে না খাওয়ান, তাহলে এর উপকারিতা সম্পর্কে বুঝতেও পারবেন না, আমি আপনাকে বুঝাতেও পারবো না। তারপর আমি সংক্ষেপে আপনাকে রিফাইন নালী সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব যে এই রিফাইন নালীটা কেন খাওয়াবেন। দেখুন, নালী কথাটা আসলেই আমাদের অনেক উপকারিতার কথা সামনে চলে আসে। আর এই রিফাইন নালী খাওয়ালে কি কি বেনিফিট হবে, সেটা হচ্ছে প্রথমত আপনার অন্যান্য মেডিসিনের যে খরচটা আছে সেটা ফিফটি পার্সেন্ট কমে আসবে। মনে করেন যে আপনার ফার্মে ধরেন প্রতি মাসে দশ হাজার টাকার মেডিসিন লাগতেছে, আপনি যদি রিফাইন নালী খাওয়ান এটা পাঁচ হাজার টাকার মধ্যে মেকআপ হয়ে আসবে। আপনার যদি বড় ফার্ম হয় মাসে এক লাখ টাকার মেডিসিন লাগতেছে, সেটা পঞ্চাশ হাজারে নিয়ে আসা সম্ভব এই রিফাইন নালী খাওয়ানোর মাধ্যমে। রিফাইন নালীটা আসলে কি? রিফাইন নালী নামকরণ করা হয়েছে মূলত এটি হচ্ছে নালী, আমরা তো নালী গুড় সবাই চিনে থাকি। এই নালী গুড়টাকে রিফাইন করা হয়েছে এবং তার সঙ্গে যোগ করা হয়েছে আরো ষোলোটি উপাদান। এখন এই যে নালীটাকে রিফাইন করলো, গরুকে খাওয়ার উপযোগী করলো, এই নালীতেই তো অনেক উপকারিতা রয়েছে। আমরা সকলেই জানি যে গবাদি পশুর জন্য নালী গুড়ের অনেক উপকারিতা রয়েছে। যেমন এটি হচ্ছে আয়রনের উৎস, যা রক্ত স্বল্পতা দূর করে, নালী হজমে সাহায্য করে, সহায়তা করে, নালী কোষ্ঠকাঠিন্য দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে। ডিটক্সিফাই অর্থাৎ হচ্ছে গরুর শরীর থেকে টক্সিনকে বের করে দেয়, যে টক্সিন অর্থাৎ যে ক্ষতিকর পদার্থগুলো গরুর শরীরে থাকে এগুলোকে বের করে দেয়। এছাড়াও নালী গুড় শক্তি বৃদ্ধি করে, ত্বক ভালো রাখতে সাহায্য করে, দুধের পরিমাণ প্রচুর পরিমাণে বৃদ্ধি করে। এটা হচ্ছে শুধু নালীর উপকারিতা যেটা এই রিফাইন নালীতে রয়েছে। এখন আসুন যে এই রিফাইন নালীতে এই নালীর সঙ্গে আরো ষোলোটি উপাদান যোগ করা হয়েছে। এখন এই ষোলোটি উপাদান কি কি ধরনের কাজ করে থাকবে সেই বিষয়টা বলি। প্রথম যে উপাদানটি এখানে যোগ করা হয়েছে সেটি হচ্ছে এখানে আয়রন উপাদানটি যোগ করা হয়েছে। একটি গবাদি পশুর জন্য আয়রন সব থেকে বেশি ভূমিকা পালন করে। আয়রনের প্রধান যে কাজগুলো হলো, আয়রনের অনেক কাজ রয়েছে, তার মধ্যে প্রধান কাজগুলো হলো রক্তে লোহিত রক্তকণিকা এবং হিমোগ্লোবিন তৈরি করা। রক্তে যখনই লোহিত রক্তকণিকার পরিমাণটা বৃদ্ধি পাবে তখনই কিন্তু আপনার গবাদি পশুটি সুস্থ থাকবে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা পাবে। এবং এবং রক্তে যদি হিমোগ্লোবিনের পরিমাণটা বৃদ্ধি পায় তাহলে কিন্তু তার শারীরিক বৃদ্ধি, গঠন, কাঠামো সবকিছু সুষ্ঠুভাবে হবে, তার কোষগুলো যথাযথভাবে বৃদ্ধি পাবে। এবং আয়রন কিন্তু অক্সিজেন পরিবহনে বিশেষ ভূমিকা পালন করে প্রাণীর শরীরে, যার কারণে অক্সিজেনের ঘাটতি হয় না, শ্বাসতন্ত্রজনিত কোনো সমস্যা হয় না, শ্বাস প্রশ্বাসের কোনো সমস্যা হয় না। তো এই আয়রন উপাদানটি এখানে ব্যবহার করা হয়েছে। এছাড়াও এখানে ব্যবহার করা হয়েছে nux vomica twenty mg, gentiana hundred fifty mg, sodium bicarbonate four hundred mg, manganese twenty mg, ব্যবহার করা হয়েছে জিঙ্ক, কোবাল্ট এবং কপার। এই যে উপাদানগুলোর কথা বললাম, nux vomica, gentian, sodium bicarbonate, manganese, cobalt, copper, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে রুচি বৃদ্ধিতে সাহায্য করে। যেমন নাক্স ভূমিকা, তারপরে হচ্ছে গিয়ে জিঙ্ক, কোবাল্ট এবং হচ্ছে গিয়ে জেনশিয়া, এগুলো প্রচুর পরিমাণে হজমে সাহায্য করে, হজম পদ্ধতিটাকে আরও দ্রুতকর করে এবং হজম পদ্ধতিটাকে আরও বেশি শক্তিশালী করে এবং রুচি বৃদ্ধিতে সাহায্য করে। রয়েছে ম্যাঙ্গানিজ এবং সোডিয়াম বাইকার্বনেট, যেটা প্রচুর পরিমাণে শরীরে অ্যান্টিঅক্সিডেন্ট তৈরি করবে এবং শরীরের মধ্যে যথেষ্ট পরিমাণে শক্তি যোগাতে সাহায্য করে। জিঙ্ক প্রচুর পরিমাণে রুচি বৃদ্ধি করবে, হাড়ের গঠন ঠিক রাখবে এবং উস্কো খুস্কো যে শরীরের লোমগুলো আছে এগুলো সুন্দর করতে সাহায্য করবে। এছাড়াও এখানে ব্যবহার করা হয়েছে আরও পাঁচটি ভিটামিন, যেমন vitamin A, vitamin D three, vitamin E, vitamin B one এবং B two. Vitamin B one, B two এটি হচ্ছে থায়ামিন গ্রুপের ভিটামিন। এই ভিটামিনগুলো হাড়ের গঠন ঠিক রাখবে, দুধের উৎপাদন বৃদ্ধি করবে, দুধ বৃদ্ধি করবে, মাংস বৃদ্ধিতে সাহায্য করবে। এখানে ব্যবহার করা হয়েছে ভিটামিন ই, যা প্রজনন ক্ষমতা বৃদ্ধিতে প্রচুর পরিমাণে সাহায্য করবে এবং ভিটামিন ডি থ্রি এবং ভিটামিন এ প্রচুর পরিমাণে শক্তি যোগাবে এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধি করবে। এছাড়াও এখানে ব্যবহার করা হয়েছে নিকোটিনামাইড, ফলিক অ্যাসিড এবং প্যান্থোনা, যেটা গরুকে বিভিন্ন ধরনের অ্যাসিডিটি সমস্যা থেকে বিরত রাখবে এবং গরুকে সর্বোপরি শারীরিক কার্যক্রমগুলো বৃদ্ধিতে সহায়তা করবে এবং কিডনিকে রিফ্রেশ করবে। তার মানে বুঝতেই পারতেছেন যে এই ওষুধটিতে একসঙ্গে কতগুলো উপাদান ব্যবহার করা হয়েছে। প্রথমেই এটা হচ্ছে রিফাইন নালি, এতে নালি ব্যবহার করা হয়েছে। নালির উপকারিতা আপনাদেরকে বললাম। নালি ছাড়াও এখানে ষোলোটি উপাদান ব্যবহার করা হয়েছে, সেগুলোর উপকারিতাটাও সংক্ষেপে আপনাদেরকে বললাম। রিফাইন নালি কি কি ধরনের কাজ করে এটা তো সংক্ষেপে আপনাদেরকে জানিয়ে দিলাম। এখন আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে রিফাইন নালি খাওয়ালে ফিফটি পার্সেন্ট মেডিসিনের খরচটা কমে আসবে। কেন বলেছিলাম? দেখেন এখানে যে উপকারিতার কথাটা বললাম, তার মানে আপনার যদি রিফাইন নালি খাওয়া অতিরিক্তভাবে গরুর রুচির জন্য রুচির কোনো ওষুধ খাওয়াতে হচ্ছে না। এখানে রুচি বৃদ্ধির জন্য যথেষ্ট পরিমাণ উপাদান ব্যবহার করা হয়েছে। নালি সহ আরও পাঁচ ছয়টি উপাদান রয়েছে যেটা রুচি বৃদ্ধির জন্য। গাভীকে অতিরিক্ত দুধ বৃদ্ধির ওষুধ খাওয়াতে হচ্ছে না, কারণ দুধ বৃদ্ধির জন্য যে উপাদানগুলো প্রয়োজন সবগুলো এখানে রয়েছে যথাযথভাবে। সারের বৃদ্ধির জন্য, মাংস বৃদ্ধির জন্য অতিরিক্ত ওষুধ লাগতেছে না, কারণ ওই মাংস বৃদ্ধির জন্য যা যা প্রয়োজন সেই নিউট্রিশনগুলো কিন্তু রিফাইন নালিতে রয়েছে। গরুকে সুস্থ রাখার জন্য ইমিউনিটি প্রমোটর হিসেবে এবং স্ট্রেস প্রতিরোধী হিসেবে যা যা প্রয়োজন সেই উপাদানগুলো কিন্তু এই মেডিসিনটির মধ্যে রয়েছে। যার কারণে আপনারা যদি রিফাইন নালিটা কন্টিনিউ খাওয়াতে পারেন, রেগুলার যদি আপনারা আপনার গরুকে খাওয়াতে পারেন একটা নির্দিষ্ট পরিমাণে, তাহলে অন্যান্য মেডিসিনের যে কস্টিংটা আছে এটা ফিফটি পার্সেন্টেরও নিচে চলে আসবে। তার মানে এটা আপনার খামারের জন্য লাভজনক। এবং এইটা কি পরিমাণ দুধ বৃদ্ধি এবং মাংস বৃদ্ধি করে সেটা আপনারা দশ থেকে পনেরো দিন খাওয়ালেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ।